আকি মোদিয়ে কালব মাঝেতে ডুবিয়ে যায়, দু আখি মদিয়ে কালব মাঝেতে ডুবিয়ে যায়। কালব মাঝে আল্লাহ রাসূল মাওলানা রুম করেন বর্ণন, সবের মায়া ছেড়ে দিয়ে অতল তলে ডুবে যায়। সবের মায়া ছেড়ে দিয়ে অতল তলে ডুবে যায়। তাই অতল তলে গভীরভাবে নিবিড়ভাবে ডুবে যান। দমন সাগরের মধ্যে এক টুকরো পাথর ছেড়ে দিলে ওই পাথর ভেসে উঠতে পারে না, কশ্চিন কালেও আর ভেসে উঠতে পারে না। অনুরূপ ওই জেলের মধ্যে ডুবে মাওলার সন্ধান করেন, মাওলার তালাশ করেন। আদব বল বুদ্ধি সাহসের সঙ্গে আমার খান নগরীর বাবা নাসির উদ্দিন খান মুজাদ্দেদের কদম মুবারকে যারা যার আজিজি করেন, বাবা তোমার 2026-এর পবিত্র মহাপবিত্র ওরস শরীফকে জরিয়া করে তোমার মহাপবিত্র ওরস শরীফে আমরা গুনাহগার মিসকিন নাদান কবি হাজির হয়েছি। বাবা দয়া করে মেহেরবানি করো, কদমে জায়গা দাও। তোমার কদম হতে কত মানব থেকে মহামানবে পরিণত হয়ে গেল। বাবা আমাদের মতো গুনাহগার মিসকিন কি তোমার কদমে জায়গা হবে না? তাই আরজি করেন, ইনকিসারি করেন, ওই পীরের মতো দরদি বান্ধব এই ভবে হবে না, আর হবে না, মিলবে না। তাই আরজি করেন, যদি দূর দেশে বিপদে পড়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি বাবা বাবা বলে রোদন করে কান্দে, পীর বলে আমি দুনিয়ার সমস্ত আঘাত সহ্য করিতে পারি, আমার ওই গরিব দুঃখী মুরিদের ওই কান্না রোদনী চোখের পানি আমি সহ্য করিতে পারি না। আমার ঢুকে যায় আঘাতীরের আঘাত আমার কলিজার মধ্যে লেগে যায়। আমি সঙ্গে সঙ্গে দাঁড়ায় আল্লাহ আল্লাহ রাসূলের ইশক মহাব্বতের সুধা পান করাইয়া দেই। তাই এত ভায়ালো মায়া বাবাইয়া তোমার ভালোবাসায়া ভোলায় না।
তো ভালোবাসো ও বাবা, তোমার ভালোবাসা ফুরায় না, ভালোবাসা ফুরায় না গো, ভালোবাসা ফুরায় না গো, ভালোবাসা ফুরায় না। এত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা জগতে নাই তুলনা, এত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। তাই কদমে দরখাস্ত যারা করেন, পীরের মতো দরদি বান্ধব এইভাবে বাজারে হবে না, হবে না, আর মিলবে না, একজনও পাওয়া যাবে না অমন দরদির কদমে দরখাস্ত দান। বাবা তোমার 26-62তম ওরস শরীফে আমরা হাজির হয়েছি, দয়া করে মিসকিনদের গোলাম বলে কবুল করো, গোলামিতে ভর্তি করো। তোমার দেল পাক, আমাদের দেল না পাক, তোমার পাক দেলের সাথে মিসকিনদের নাপাক দেল তুমি মিশাইতে মর্জি করো। সামনে শরীয়তের পর্দা, আমাদের পীর আম্মা, দাদি পীর আম্মা দোয়া আমাদের জেলে আসতেছে, জেলে পড়তেছে পড়তেছে, জেলের জাহের বাতেন খুলতেছে, সব জেলের ঝুলি নিয়ে দাদু পীর হযরত আলী মেহেদি বাগি রহমতুল্লাহ আলাইহি তেনার পবিত্র কদমের নিচে বিছায়া দেন। আজিজি করেন দাদু পীর তেনার পাক জেলের সাথে নিজের নাপাক জেল উসিলা করেন। তালই পীর সুফি ফাতেহ আলী আইসি মানিক তলা তেনার পাক জেলের সাথে নাপাক জেল উসিলা করেন। জানে জানে খেয়ালে খেয়ালে চলে যান সেই পূর্ব পাঞ্জাবের হিন্দির গলিতে জামানার অলি, জামানার মুজাদ্দেদ। তিনি কদমে দাঁড়ান আজিজি করেন। তিনি তার খানদানে তিনি প্রপাতে রেখে বক্তব্য করে গেছেন, তোমার খানদানের একটি আদনা গোলামকে আমি রেখে মাওলা আমি তোমার ওই বেহেশতের চৌখাটে আমি মুজাদ্দেদ পাও রাখবো না। তাই মুজাদ্দেদের কদম ধরেন, আজিজি করেন, পাক জেলের সাথে না পাক জেল উসিলা করেন। জানে জানে খেয়ালে খেয়ালে চলে যান ওই সোনার মদিনায় রহমাতা।
মদিনার মাটি যদি আমি হইতাম, দয়াল নবী বুকে কোলে রাখিতাম, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল। দেখলে সবে পাগল হইবি মন জানো না, দয়াল নবী শুয়ে আছেন মদিনা, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন। এমন দয়াল নবী আসিলেন, উম্মতি উম্মতি বলে কান্দিলেন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলাম। তাই জাকের ভাই অগ্নি সকল কিভাবে নবীজির রওজায় হাজির হবেন? হামাগুড়ি পাততে পারতে, গোশ পাততে পারতে, মিসকিন কুমিনারা যারা গোশ পাততে যায়, অনুরূপ গোশ পাততে পারতে আমরা দয়াল নবীজির রওজার পাশে হাজির হয়ে যাই। গেলাপ খানি দিলের মুখে চুম্বন করি, ধুলিবালি চোখে মুখে লাগাই, আজিজি জানাই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হাজী ভাই বোনদের মতো আমরা সশরীরে আপনার জিয়ারতে আসতে পারি নাই, আমাদের সহায় সম্বল নাই। আমরা কি লইয়া আপনার রওজায় আমরা সশরীরে জিয়ারতের উদ্দেশ্যে আসি। তাই আমার খাননগরীর 2026-এর ওরস শরীফে শেখ বাবার ভক্ত আশেকান নূরের আওলাদদেরকে সঙ্গে লয়ে রাসূল যাদের নজরে খেয়ালের নজরে আপনার রওজায় আমরা হাজির, দয়া করে মেহেরবানি করে আপনার খাস জিয়ারতে গুনাহগার মিসকিনদেরকে ভিক্ষা দেন, ভিক্ষা দেন, মতের মধ্যে সামিল করেন। দুইখানি জুতি মোবারক ভিক্ষা দেন, একখান জুতি মোবারক জেলের মধ্যে ভরে নেই, আর একটা জেলের মাথায় টুপি বানান, পাক জেলের সাথে নিজের নাপাক জেল উসিলা করেন। আল্লাহ হাজের, আল্লাহ নাজের, আল্লাহ জানের সে নিকট, আল্লাহ জানেন দিলের সর্বহাল। ওই মাথার চান্দি সোজা আরশ আজিমের খুঁটি, ওই আরশ আজিমের খুঁটি ধরে জীবনের গুনার কথা মনে করে মাওলার কাছে আজিজি জানার মাওলা পরওয়ারদিগারে আলম মাবুদ, তোমার হাবিবের জুতি মোবারক সম্বল করে মাওলা তোমার আরশ আজিমে আসে আমরা হাজির। তুমি দয়া করে মেহেরবানি করে তোমার অলি ও বন্ধুর ওরস শরীফের খাতিরে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। গায়রাতের ফায়েজের উসিলা করে আমাদেরকে মাফ করে বেগুনাহ মাসুম বানায় দাও।
মোহাব্বতের ফায়েজ।
তাই মহব্বতের ফায়েজের উসিলায় তুমি আমাদেরকে বেগুনাহ মাসুম করে আমাদেরকে নসিব করে দাও। তাই দয়া মহান আল্লাহকে আমরা প্রাণ ভরে ডাকি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। অপরাধ ক্ষমা কর, রহম কর খোদা তাআলা, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, মাওলা তোমার দ্বারের ভিখারি, মাওলা তোমার দ্বারের ভিখারি, অন্য দ্বারের আশা না করি আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম। তাই খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ফায়েজ, ইশক হুব্বের মহব্বতের ফায়েজ, আরশ আজিম আল্লাহর জাত পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলসিলার সমস্ত পিরানা পীরদের পাক দিল মুবারক হইয়া আমার কান্নাবাড়ির পবিত্র পাক দিলের নালা হইয়া মুর্শিদা আওলাদের পাক দিলের নালা হইয়া আমাদের নাপাক দিলে আসতেছে, পড়তেছে, দিলের জাহের বাতিন খুলতেছে, দিলের কালিমা দূর হইতেছে, তকদিরে আটকা তকদিরে গড়াই, জিনের আটকা জিনের গড়াই, রুজিকে ৭১,০০০ পর্দার ভিতরে জিন শয়তান, মানুষ শয়তান, কান্না শয়তান, আরো শয়তান, বিপদ আপদ মুসিবত সমস্ত দরবার শরীফের উপরে যত রকমের কুফরি কালাম, যত রকমের তন্ত্র মন্ত্র আছে, সমস্ত কিছুর উপরে তো পড়তেছে, পড়তেছে দিলের আমাদের দিলের জাহের বাতিন খুলতেছে, দিলের কালিমা দূর হইয়া ওই দিলের মধ্যে কি সুন্দরভাবে কোরআন মতো চিৎকার দিয়া টক টক করে জিকির হইতেছে। ইসমি জাত আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এসকে দরিয়ায় তুমি, এসকে দরিয়ায় তুমি যাইও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। এসকে দরিয়ায় তুমি, এসকে দরিয়ায় তুমি যাইও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। আল্লাহ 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 আল্লাহ। নবীজির হায়াতের কালে বয়ান করে দেখেছি আমার জীবন করিব কোরবান, জীবন করিব কোরবান কদমে তোমায়, আর দুই নয়নে দেখতে পাবো নবীজির দিদার। এশকের দরিয়ায় তুমি, এশকের দরিয়ায় তুমি দেও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার, আর দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। আল্লাহ, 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 আল্লাহ। জাকের ভাই ভগ্নী সকল, সবাই খেয়াল করেন, যাহারা জিকির বল দিলে দিলে স্মরণ করেন, আর হর হামেশা আমরা এই জিকিরের খেয়ালে থাকবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা।